নাতি, কি কমু দুঃখের কথা, ওহন আর হরবাই যেতে মন চায় না।
কি দাদা কও? কে দাদা?
তোর দাদু মরে যাওয়ার পরে দেয়া বেশি আর ওহন আদর কদর করে না।
কি কও দাদা? ওর বাড়ি বললে কথা, জামাই যাইতাছ, বালা মন্দ খাওয়ানির কথা, এখন তুমি কইতাছ বালা মন্দ খাওয়াইতো না। ঋণ করে রইলেও তো চেষ্টা করবো জামাই জোরে খাওয়াইবার বালা মন্দ।
কি কমু তোর দুঃখের কথা, এই যে চুলদারি ফাঁকছে দেখতাছস, এটা হুদাই ফাঁকছে না, পূর্বাইত বেড়াইতে বেড়াইতে বুন্দা হয়ে আছি।
হুম
কি যে খাওয়ায় বালা মন্দ আমার জানা আছে, বুঝছস নাতি? শোন, এই এমন হোর বাড়ি আছে যে দিলে বালা আর নালে খারাপ, কথা বুঝছস? এমন মন মানসিকতা অনেক শ্বশুর হোর হরি আছে। তোর বুঝন বাচ্চা আছিন, তোর বাড়ি যাইতাম বালা মন্দ রান্দা মান্দা তোর বু খাওয়াইতো, বুঝছস? এখন মনে কর যে তোর বু মরিয়াছে, অন যাওয়া ছিল হরিটা, হরিটাও মরিয়া গিয়া হারিয়া আমার কপালটা ফুটছে। আর হোর বেড়ানির মতো বেড়ানির মতো কোনো আদর কদর নাই, কথা বুঝছস? আর হোর তো মনে কর যে এটা দুনিয়ার কিপটা, দুনিয়ার কিপটা রে ভাই, কইস না ভাই।
দাদা, তোমার হৌরি মনে তোমার অনেক আদর যত্ন করতো না?
শোন, একমাত্র আমার শাশুড়ি একমাত্র মানুষ আছেন, বুঝছস? ওর বাড়িতে গেলে আদর যত্ন করতো, বালা মন্দ রান্দা মান্দা খাওয়াইতো। আমার শাশুড়িটাও মনে কর যে মরছে, আর কপালটাও ফুটছে। এখন মনে হয় যে আমার কুচকবর লওয়ার মতো আর কেউ নাই ভাই। এই হলো কষ্টের বিষয় ভাই।
তুমি আজকে কয় বছর পরে হোর বাড়ি যাইতাছ?
কি কমুরে ভাই, এই তুই যে ওর আগে গেছলাম আর এই যে অহন যাইতাছি, এর ভিত্তি আর যাওয়া হয়েছে না রে ভাই।
দাদা এখন তুমি একটু ব্যাগটা নেও, অনেক ওজনের ব্যাগটা আমার হাতে দিছ, তুমি মিষ্টির ব্যাগটা আমার দাও।
তুই একটা জোয়ান মানুষ আর আমি বুড়া মানুষের কষ্ট করাইবি, দে ধর।
মিষ্টির ব্যাগটা দাও নাও।
তারা ভাই আমার জুতাটি একটু বগল তলে দে ভাই।
সামনে যে রাস্তা, ভাঙ্গাচোরা রাস্তা, পা দুঃখ পাইতা না?
বেশি বুঝিস না, দে
আমি ছাড়লা না আজ পর্যন্ত। আচ্ছা নেও।
দে ভাই, দে দে ভাই, বগলের তলে দে ভাই, দে।
দাদা এই আধা কেজি মিষ্টি লইবার না করছিলাম, তোমার কইছিলাম দুই কেজি মিষ্টি লইবার, এক কেজি আঙ্গুর লইবার কইছিলাম, এক কেজি কমলা লইবার কইছিলাম, আর এক কেজি আপেল লইবার কইছিলাম। তুমি গেল আধা কেজি মিষ্টি। আমার কি মান সম্মান নাই? তোমার লগার জীবনে যাইতাম না আমি। তুমি আল্লাহ কিপটা মিডা সার, দুইটা টেয়া পয়সা ভাঙ্গা খাও, ঠ্যাংটা একটা কব্বরা গেছে গা তোমার, তাও তোমার কিপটা আমি চরিত্রটা গেছে না। এই যে ফাঁকা এই ভাঙ্গা রাস্তাটার মধ্যে যে তুমি এই আটটা যাইতাছ, ঠ্যাঙ্গে ঠোয়া পড়তো না?
সারা গিফটটা মেলা।
তুই কি বুঝবি, তুই তো যে টাল ডিজিটালের মানুষ, ঠিক আছে? টিয়া পয়সা যে কেমনে গুছাইছি এটা তুই কি বুঝবি? হ্যাঁ, তুই তো সোনার চামচ মুহ লইয়া জন্ম হইছস, আর আমরা এই কিপটামি করতে করতে দেখ আজকে এই পর্যায়ে আইছি। তোরার লাগে জোগায়া জাগায় তুইছি যাতে বেটাগিরি হইরা খাইতারস, মানুষের সামনে মুখ দেখাইতারস, ঠিক আছে? এখন তুই আমার এক কিপটামি করি, ভাই রে ভাই কি কইম তোরে আমি।
দাদা তুমি যে আধা কেজি মিষ্টি লিয়ে শ্বশুর বাড়ি যাইতেছ, তোমার কি শরম দিত না মিশা?
আরে বুদাই, জামাই মানে তো লোকা ছেলে, বুঝছস? জামাই মানে হইল গা ছেলে। এখন এন মনে করতে শরম দেওয়ার কি আছে?
তোমার তো অনেক জমি জমা আছে, দুই তিন কাঠা জমি বেচা লাও, বেচা একটা গাড়ি কিনা লাও, পর আমি তোমার পিছে বয়া চালু কইরা ঘুরে টুইরা তোমার পর বাড়িতে আইবার পাই আমি। এই যে আটা শুরু করছো, আটা তো শেষ হইতাছে না।
এই নাতি, বক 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 কর, একটু কম কর। কত কত এখনো কত রাস্তা হইয়া রইছে বেটা, দেখছস? আই জায়গা ভাই, ভাই না আয়।
দাদা খারাপ জুতা ছিঁড়ে গেছে।
হালা আমারে কয়, আমি বলি বড় কিপটা, তুই হালাতে জন্মের কিপটা, জুতা সিরিয়াস এটার মধ্যে আবার লোহা ডুহাই হারিয়া তুই যাইতাছস। হ্যাঁ,
এটা আমরা আম্মা লোহা দেয়া পেট কেটে জুড়াইয়া দিছিল, আমি করি নাই, আমার আম্মা কইরা দিছিল।
আরে কিপটার কিপটা রে, ভালো রে লাগাইছস না আবার ছুটতে যাইবো? লাগাই থাকলে আয় যাই, সন্ধ্যা হয়ে যাইতাছে, আয় আয়।
তোমার মতো কিপটার লগে চললে লোহা এমনি গুতা দেয়া লাগাই চলো লাগবো।
বালাই কইছস, নিজের জুতার মধ্যে তার কাটা লাগায় চলতাছস, লোহা লাগায় চলতাছস, কোন মার দুধ দে আয়, টিয়া না বেটি গুলো হিলিং মারস।
আমরা আম্মাই কিনে দিছিল লোহাটা।
নাতি ল ভাই, বহুত তো করছস, ঠিক আছে?
হম দাদা। হুম
আয় যাই গিয়া হুন, এত ফাননামি করিস না। তোর বাহারে জন্ম দিছি আমি, তোর বাহারে জন্ম দিছে তোরে, এলা বুঝ আমি কিরম জিনিস, ঠিক আছে?
হুম হুম হুম।
হুন ভাই, আয়া উঠছি এন গিয়া হারিয়া আমি যেমনে কই এমনে চলিস, আমার মান সম্মানটা ভাই নষ্ট করিস না তুই ভাই। আয় ভাই তাড়াতাড়ি আয়।
আচ্ছা তাহলে খারাপ, এই জুতাটি পর আল্লাহ ওর বাচ্চা এই বছর না তোমার বে মান সম্মান নাই, আমার তো আছে। জুতাটি পরো যাও যাই, কেন পর আল্লাহ আর কত কি আমি করবা, জুতাটি বেরালো
জুতা দি কয় কয় যেত না জুতা দি।
জুতাটি কয়ে যাইব তুমি কিনা দেমনি, তুমি যাও, মান সম্মানটা রাখো আমরা গোষ্ঠীর।
আচ্ছা ভাই, ঠিক আয় ভাই আয়।